ভাইয়েরা আয় আমার মা বোনেরা খুব খেয়াল এখন কেদ আবু সুফিয়ান করেছেন মেরে ফেলেছি আচ্ছা এই রুমিপুরের মাঠে যদি এরকম একটা ঘটনা ঘটে তো মানুষ সুস্থ ভাবে বসবে বসবে না বিকাল হলো সন্ধ্যা লাগে না আর এই কথাটা হাওয়ার আগে যেন চারিদিকে যাচ্ছে আমার নবীকে জনবীর মতো বিদায় করে দিয়েছে একজন সাহাবি নবীর যার নাম হলো হানজালা আল্লাহ নবীর কাছে রেজিস্টারে নাম লেখা দেখেছিলেন কিন্তু নবী আমার বলছেন হানজালা রে তোমার তোমারা যাওয়া হবে না রে হানজালা এই জন্যে আজকে হলো তোমার

আমি চলে যাব জঙ্গে ওহোদেরও মাঠে আর তুমি চলে যাবা বিয়ের দিকে আমার ভাইয়েরা আমার দাদারা আমার মা বোনেরা হাজেরাতে হামজালাকে আমার নুরীর নবী বাড়িতে রেখে গেছে বর্ষা জিয়া আমার হানজালাকে বিয়ে বাড়ি নিয়ে গেলে সুবান আর নিয়ে যাওয়ার পরে হানজালার বিবাহের মঞ্চে হুজুর আমার বসে গেলেন নবীর সাহাবি বসে যাবার পরে এনার বিবাহটা সুসম্পূর্ণ হলো বিয়ে হয়ে গিয়া টাকা এবার নিজের বড় ধাঙ্গি নিয়ে নিজের জীবন সঙ্গী নিয়ে নিজের প্রাণনে বিবেকে আজ বাড়ি নিয়ে এসেছে একটা ঘরকে ফুলের মালা দিয়া আসা জানো হয়েছে আজ রাজ আমার নবীর সাহাবি এ ঘরে নিজের বিবিকে নিয়ে আনন্দের গল্প হবে সুবান নবীর সাহাবি বাড়ি আসে ওই ঘরে ফুল সজ্জা ঘরে পরে দিয়ে আমার হানজারা ঈশান নামাজ বোনলেন বেবি ঈশান নামাজ বোনলেন নামাজটা পরে এবার ওনার নিজে খাওয়া দাওয়া করে ঘরের ভেতরে শুয়ে গেলেন আজ হল বিরাট একটা আনন্দের রা আজ হলো আ ফুলসজ্জা রাত মিয়া বিবি দোনোজন শুয়ে আছে রাত কাটছে আহ গল্পে গল্পে মধুর কথা শোবানল্লা তবে এইভাবে রাজ দশটা বাজলো রাত এগারোটা এইভাবে রাজবাবা আপার হয়ে যাচ্ছে নবীনাই নবীকে ওদের মাটি কে যেন শহীদ করে দিয়েছে পাতাটা চারিদিকে চড়িয়ে গেছে তবে বন্ধরে আমার ভাইয়েরা রে ওই গ্রাম থেকে একটা বয়স্ক মানুষ শোভান কিন্তু নবীকে বিরাট ভালোবাসে আমার মায়ার নবীকে নিজের দিল থেকে মোহাব্বাত করে আমিও যেতে কিন্তু যাওয়া হলো না আমিও যেতে কিন্তু নবীর সাথে मारे जावा होलो ना শারীরিক অসুবিধার জন্য আমি বয়স্ক মানুষ আমি জোরে হাঁটতে পারবো না এই জন্য আমারে তবে বাবা বুড়া মানুষটা বড় কাঁদছে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে আ রাত বারোটার সময় হাতে একটা আজ একটা হাতে লাঠি নিয়ে আর রাস্তায় দিয়ে রাস্তা ধরে গেল হেঁটে যা কোথায় আছো নবীর দেওয়ানারা আয় ব কোন প্রেমিক যদি বাড়িতে ভরা থাকো বেরিয়ে এসে একটু ওই লোকটাকে পরিচয় দিয়ে আস কোন পাশান দিল আমার নবীর ওপরে তালুয়ার তুলেছে কাল আর আস্তে আস্তে আওয়াজে যেন জোরে জোরে আওয়াজ লাগছে কথাই বলে না দে রাতের বেলা দেওয়ালের কান হয় বলে না ছোট আওয়াজে মনে হয়েছে জোরে জোরে আওয়াজ লাগে আমার হাজরাতে হান্ডালা একটু কাঠ ঘুম এসেছে বেবি চোখ দুটা বন্ধ করে রয়েছে গল্প হয়েছে একটু ঘুমিয়ে নেই শুভানাল কিন্তু এই বয়সের আওয়াজ আশি বছরের অর্ধে বয়স মোটামুটি ওই আপনার পঁচাশি বছর বয়সের মানুষ বলল ও নবীর প্রেমীকে ডাকা আর ঘরে থাকিস না রে বাবা আমার নবীকে জঙ্গে হুদে খতম করে দিয়েছে ওই লোকটাকে শিক্ষা দিয়ে আই ওই লোকটাকে ভালোভাবে বলে দিয়ে আই ওকে জগতের থেকে বিদায় করে দিয়ে আই যে ব্যক্তি আমার নবীর ওপরে তালোয়ার তুলেছে যেনবিনায় ইন্তেকাবলার শহীদ করেছে এই কথাটা আমার হঞ্জাল কানে যেন বারবার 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 যেন ঢুকতেছে আজ রাতে হঞ্জাল একবারে গরম বিছানা ছেড়ে দিয়ে ধসমস করে ওঠে বসে গেছে ভালো করে শুনি আমি ঠিক শুনলাম না ভুল শুনলাম সত্যি মানুষটা যেন ফারার হয়ে গেল বলতে বলতে চলে যাচ্ছে বলতে বলতে এগিয়ে যাচ্ছে আওয়াজটা এখনো আমার কানে আসতেছে আমি নিজের বিবিকে ডাকলাম আমার শরীরের লংগুলো খাঁড়া আ হয়ে গেলো গো নবী কানে আর নাই কে নবীর উপরে পাথর মারলি রে আমার নদীর উপরে খেতালু আর মারলে আমার আজ আর নদী ছাড়া আবাসতে পারবো না বিবিকে হিলিয়ে দিলাম আর রাতের বেলা আর নতুন বিবি আজকে প্রথম বিয়ে হওয়া একদিনের বিবি জেগে যাও জেগে যাও দেখো এই বয়স্ক মানুষটা আকি বলে বিবি জায়গা গেল আর জেগে যাওয়ার পরে ধস করে ওঠে স্বামীর আ পাঁচরে বসে গেল আপনার সাথে আমার বিয়ে হয়েছে আপনি যেটা যেটা বলবেন আমি ওটাই করবো আমাকে কেন আবার আপনার আপনার মনের ইচ্ছে আমি আবার ফোনা করে দেব বলেন কি আমার কাছে বললো বিবেক তোমার কাছে আমি কিছুই হয়ে যাই না রে বিবেক ওই যে বয়স্ক মানুষটা পুরো মানুষটা কি বলতে বলতে যাচ্ছে এটা একবার শোনো আর আমার সামনে বায়া কর বলল আর মানুষটার জবানে শুনলে আমাদের নবীকে বলে জঙ্গে ও মাঠে মাঠে জনমের মতো বিদায় করে দিয়েছে আমি শুনতে ভুল করি না আমি শুনতে ভুল করি নাই আমি যেটা শুনেছি ওটা তুমিও শুনেছ শুনেছো বি তোমার সাথে আমার তাকা শেষ হয়ে গেল রবি ও তোমার সাথে থাকা আমার শেষ হয়ে গেল এক কাজ কর আমাকে মহরান বলে কেন আবার ভয়েরা আবার মা বোনেরা আবার হঞ্জালা বলছেন বিবে আমাকে জনমের মতো ক্ষমা করে দাও ওনার বিবি বলতে যে কেন মাপজাল আমার যখন নাই আমি আবার দুনিয়ায় থেকে কি করব আমি দেখতে চাই মানুষটা আমার নবির উপরে বিবি আমাকে একটু বের করে দাও আমাকে একটু বিদায় দাও যাব ওই পথে যে পথে নবী আমার চলে গেছেন চলে যাবো একটা বারো আপনাকে বাধা দেবো না কেন নবীর নাম যখন করেছেন এক বলো বাধা দেব না যখন আল্লাহ নবীর নাম আপনি করেছেন তবে কি আনতে হবে আমাকে কি করা লাগবে আপনি এটা একবার বলে দেন বলল বিবি ওই ঘরে যা কোনাতে দেখবে একটা উলঙ্গ তালোয়ার আছে ওই তালোয়ারটা আমার এনে দাও রে বিবে তোমার মতো বিবি আমি বড় শান্তি বিবি রে তাড়াতাড়ি বিবি চলে গেলেন গরে গায় আয় আয় ওলহ গো জানওয়ারখানা আজকে প্রথম বিয়ে হয়েছে ইনাল হাতে ধরে দা হলো আমার হানজান হাতে ধরে বলছে বিবি তাইলে ক্ষমা করে দিও বলে আপনারে ক্ষমা করে দিলাম মোহর নামা দিয়ে দিলাম আমি জানি আমি তোমার দাম্পত্য জীবনের হোক আদায় করতে পারলাম না আমি তোমার জীবনের হ আমি আদায় করতে পারলাম না তবে বিবি এখনো তোমার সামনে আছি আমি যদি চলে যাই আমার মন বোঝে আমি আর ঘুরে আসতে পারব না হাজারো হাজার হাজারো হাজার মানুষের কাছ থেকে আবার আর ফিরে আসা হবে না তবে বিবি আমার কাছে আজকে যা যাই আমি তোমারে আদায় দিয়ে দেব ভাইরা আমার মা বোনেরা গা খা বিবি বলছেন আমাকে কি দেবেন একবার বলেন আপেল বাগান চাইলে আমি দিয়ে দেব আমি যদি তুমি যদি আমার কাছে খেজুরের বাগান চাও আমি তোমার দিয়ে দেব বিবি রে যা চাইবা আমি তোমার দিয়ে দেব বিবি বলতেছেন আমি কিছুই চাই না তবে একটা কথা শুনে যখন দিব দিব বলছে একটাই আপনার কাছে আমার আপদার আপনি যদি শহীদ হয়ে যান আপনি জামনাতি থেকে ঘুরে আসেন যদি সহি সালামতে যদি ফিরে আসে আপনার নাম হবে গাজী সাহেওয়া আপনাকে যদি শহীদ করে দেয় আপনি শহীদ ব্যক্তি শহীদ ব্যক্তিরা বিনা হিসাবে আল্লাহর জান্নাত পাবে প্রাণপন আমার প্রাণেরsameগো আমার একটা কথা বলি আমি কিছুই চাই না টাকা লাগবে না পয়সা লাগবে না আপেল বাগানে কিছুই লাগবে না যদি আপনি শহীদ হইয়া কালকে কি দিনে যখন জানলাতে যাবেন আমাকে সাথে করে একসাথে জান্নাতে ঢুকব এটাই অবত তাছাড়া আর কিছু আবদার নাই আনজালা বললেন রাদি আল্লাহ হোতালা আনু হোয়া কী বললেন প্রত্যেক ঘরে ঘরে তোমার মতো বিবি যেন আল্লা দেয় ভাই দাদারা মা বোনেরা এবার হাজি রাতে হামজা রাদি আল্লাহ হোতালা নিজের বিবির কাছ থেকে এবার বিদায় হচ্ছে বিবি গো জনমের মতো একবার তাকিয়ে দেখেলে বিবি বিবির একবার জনমের মত আমাকে তাকিয়ে দেখেও এই জন্য আর এই বোধ হয় আসবে না কিয়ামতের দিন দেখা হবে বললাম দেখে নিয়েছিলাম হুজুর গো আমি আবারও দেখে নিল কিন্তু আমি এই নিঃশান্তরেই থাকবো গো আমার একটা আবদার আছে হুজুর দেশের অবদান বলো চাও কি সাইবা বিবি বলতেছেন আবদার চাওয়াল নাই আবদার হল এটা আজ স্বামী স্ত্রীর ঘরে ছিলাম দুইজনের আমাদের মেলন হয়েছে আর মন বলতেছে আপনার ফরজ গোসলের দরকার আছে আল্লাহর নবীর কাছে যাবেন মায়ার নবী সলে সাল্লামের কাছে যাবেন এ না পাশরে নিয়ে গেলে কেমন হয় পাঁচটা মিনিট একটু দাঁড়াল আমি দুই বালতি পানি তুলে দে আর ওই পানি দিয়ে আপনি দুই মিনিটের ভিতরে একটু ঢেলে নেন শরীর আপনার গনিয়ে নেন ফরজ গোসল হয়ে যাবে আল্লাহর নবীর কাছে চলে যাবেন আমার হানজালা বলতেছেন লাশ পড়ে থাকবে আর হানজালা আনন্দ করে এখানে ফরশ গোসল করবে না না ফরশ গোসলের দরকার নাই আমি এখনে নবীর প্রেমে ঝাঁপ দিলে জালা পাগল ছিল জরে বলো আল্লাহ হান জালা পাগল ছিল নবীর প্রেমে ছাপ দিলা দিলো হাতে রিহাই হলো না নবীর মতো নবী ধরাই হবে না গে নবীর মতো নবী ধরাই আসবে না গওয়ার আবু যে খেলে কয় ভাতি যা হাতে কি আছে বাতা বলিতে পারিলে কালে মা পড়িব তোমার হেতা নবী বলে নজা সাজাল হাতে নিয়ে যাও তোমার কা নবী বললেন সাজ সাজাল নিয়ে যাও তোমার কাল পাথরে সাক্ষ্য দিল আল্লাহর পায়গামাল নবীর মতন নবী হবে নবীর মতো নবী ধরায় আসবে না আর একবার বাঘের মতো ঝাঁপিয়ে আমার আল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহ একবারের জঙ্গে ওহদের মাঠে চালান আমি একাই দিকে হবে আর বক্তাগুলো শুনতে হবে না কখন হবে পরে কখন পরে হবে রাত পরে হবে এই একা মানুষকে এতই খাঁটালে হবে ওনারা কোন দাওয়াত করেছেন বাকায়দা সুন্দর বক্তা দারুণ বক্তা আমার থেকে ভালো বক্তা শুনবেন এটা আশরাফুল তার মায়ের নামে পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ তুমি কবুল করো আর চারজন পাঁচশো করে দেন না কেউ জেগি আল্লাহ আর পাঁচশো করে দেন দাদারা আমার ভয়েরা বনে একবারে ঝাঁপ দিয়েছে বাবা জঙ্গে ওহুদের মাঠে নবী সাল্লামকে শহীদ করে ফেলেছে আর আমি কার দিকে তাকাবো হ্যাঁ আমি ও বাসতে চাই না যুবক ছাপিয়ে পড়েছে একবারে নতুন বিবাহ বিবাহিতা বিবিকে বাড়িতে রেখে দিয়েছে একবারে সবার বাবা আগে চলে গেছে তালোয়ার বাজিয়ে আর শুরু হয়ে গেছে আমার হানজা একবারে বলম্বা ঘটনা দুই মিনিটের ভিতরে ছোট করে বলে দিচ্ছি বাবা যে আমার ভাইয়েরা রে আমার হানজালা সবার আগে যখন চলে গেছে আবু সুফিয়ান বলে ওইটা কি ওই ওইটা কে এত বড় সাহস বাদা এখানে নাই বললোটা হানজালে এসেছে হানজালার তালুবাড়ের টক্কর দেখে আপনার হাজারো মানুষের কলিজাকে পেয়ে বাড়ি লেগে আগুনের উড়ে যাচ্ছে হানজালা আপনার লড়ে যায় লড়ে যা এবার লড়াইয়ে চলতে চলতে তাকে ঘেরাও করে ফেলল ঘেরাও করার পরে তার শরীরে তালোয়ার ভরে দিল বুকে তালোয়ার মেরে দিল আমার হানজালা আমার নবীর দিকে আল্লাহ নবীর আপনার চেহারা মোবারকটা নিজের চোখের সামনে নিয়ে বাবা থপ করে জমিনে পড়ে গেলেন যেমনি পড়ে যাবা একবারে ভব যুবক ছেলে বোঝা যাচ্ছে আজকে বিয়ে হয়েছে নিজের ভিতরে গে দিয়ে আমার হানজালা নবীর প্রেমে ঝাপ দিয়েছে হনজালা শহীদ হয়ে গেলে জোরে বলেন না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন সুবহানাল্লাহ এবারে যুদ্ধ থেমে যাওয়ার পরে আল্লাহর নবী নুরের নবী বলতেছেন ও আমার সাহাবারা দেখো আমার আমার ভিতরে আমার সাহাবীদের ভিতরে কে কে জান দিয়েছে তাদের লাশগুলোকে এক জায়গায় করো সব পারে লাশ খুঁজে খুঁজে বার করা হলো বের করার পরে এক জায়গায় নবীর কাছে বাবা জমা দেওয়া হয়েছে চাচার নাম লেখা আছে নাম ধরে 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 সব হুজুর পাওয়া গেছে একটা আর বাকি নাই এ দেখেন এগুলো সব আপনার নবী আমার বলেন আর একজন আছে নবীকে বলেও আসেনি লোক করে এসেছে মানে শুনে মোহব্বতে এসেছে সাহাবী সাহাবায়ে কেরামদের সাথেও ভালো করে দেখা হয় নাই কেউ হয়তো দেখেছে কেউ দেখে নাই নবী বলেন আরেকজন আছে হ্যাঁ হজুর তো নাম পাওয়া গেছে এদিকে উম সবাই চলে এসেছে আল্লাহ নবী বলেন আবার যাওয়া আর একজন আর সাহাবী আছে আচ্ছা নবী যখন বলেছে কর দেখে আসি পুরো চাটানকে পুরো ময়দানকে ছানবিন করে দেখে নেওয়ার পরে দাদার আমার ভাইরা আমার বন্ধুরা পাওয়া গেল না ঘুরে এসে নবীকে বলেন হজুর কেউ নাই নবী বোঝেন আছে আরে বলার আর নামি হলো এলো মেঘায়ে তুমি না তো কি হলো নবী তো দেখতেছেন নবীর মতো কেউ দেখতে পায় না নবী আমার যেমন দেখে পৃথিবীর মানুষ কেউ দেখতে পায় না নবী নিজে বলতেছেন ইন্নি আরা মালা তারাও না ও আসমাও মালা আমি যেমন দেখি পৃথিবীর মানুষ দেখতে পায় না বন্ধুরে আর সাহাবে কেরামকে আবার পাঠানো হলো আবার দেখা গেল নাই জঙ্গে আপনার হোদের মাঠে নাই আবার পাঠানো হলো তিনবার পাঠিয়েছে ভালো করে খুঁজতে এবার যদি না থাকবেন তো নবী কেন বলবেন ছোট বললে বলা লাই নবী হলেন আল আমিন নবী কোন জীবনে একটাও মিথ্যে কথা বলেনি সুভান আল্লাহ বল থাকলে তো পাবে না না থাকলে পাবে মোহাম্মদ দেখে নেওয়ার আমার আল্লাহ খুশি হয়েছে হামদালার ওপরে কেমন খুশি হয়েছে আঞ্জালা বলছে বিবি রে নবীর লাশ পড়ে থাকবে ওহদের মাঠে আর হানজাল আনন্দ করে বাড়িতে গোসল করবে আমার দ্বারায় হবে না নবী যে রাস্তায় গেছে আমি ওই রাস্তায় চলে যাব। আমার আল্লাহ খুশি হয়ে গেছে ও বাড়িতে কারা ফরজ গোসল করে নাই নিজের বিবির হাতের পানি দিয়ে দুনিয়ার পানি দিয়ে গোসল হয় নাই থেকে যা গোসলটা টাকা তোমরা ফেরেস্তা আগে পুরা করে আল্লাহ ফেরেশতা মিলে পুরা করে দাও হুই জায়গায় পানি ঢালতে হবে না আমার হানজালাকে আকাশের উপরে নিয়ে আসো আঞ্জালাকে আকাশের ওপরে নিয়ে আসো জানলাতে পানি দিয়ে আমার হানজালার ফরজ গোসলটা পুরা করে দে আমার আঞ্জালার আধুরা গোসলটাকে তোমরা পুরা করে দাও যেমনি হুকমে খোদাবান্দি হয়েছে সাথে সাথে মালায় কাগিয়ে বাবা এবার হানজালার গোসল জানলাতে পানি দিয়ে আসমানের ওপরে করিয়ে দিল এটা হইল গাছ মালায় গা ফেরা আমার হান জ্বালার গোসল দিয়েছে